এক হাজার উনপঞ্চাশ টাকা।
সাধন কি মাছ? ওটা বাগান হলে এটা কি মাছ?
বড় বড় চানটাকি শোল মাছ, বরিশাল ইলিশ মাছ, বড় বড় পাবদা চিংড়ি ইলিশ মাছ।
আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ শুক্রবার উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি, চোদ্দই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ছাব্বিশে জমাদিউল আউয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে বরাবরের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। বাজারে মোটামুটি ইলিশের আমদানি অনেকটাই কমে গেছে, বড় সাইজের ইলিশ নেই বললে চলে। যেগুলো আছে তিনটায় চারটায় কেজি, ছয়শো থেকে আটশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকে ইলিশ মাছ। চলুন দর্শক, দেরি না করে তাহলে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য।
ভালো আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
ভালো আছেন লিটন ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভাই। সাতক্ষীরার তেলাপিয়া কত করে বেচছেন?
সাতক্ষীরা তেলাপিয়া একশো কুড়ি টাকা কেজি, কম দাম।
একশো কুড়ি টাকা কেজি। আরে পাবদা
পাবদা আপনার তিনশো পঞ্চাশ টাকা কেজি, যা বেচলাম প্রথমে।
তিনশো পঞ্চাশ টাকা কেজি। মায়া কত করে বেচছেন?
মায়া আপনার দুশো টাকা কেজি,
মায়া দুইশো টাকা কেজি। আরে লাল চিংড়ি চারশো টাকা কেজি।
লাল চিংড়ি চারশো টাকা কেজি,
ইলিশ কত করে বেচছেন?
ইলিশ দিলাম আপনার ছয়শো।
ছয়শো টাকা কেজি। কয়টা কেজি ভাই?
ও আপনার পাঁচ টাকা কেজি।
পাঁচটাই কেজি, ছয়শো টাকা কেজি। ভালো আছে তো?
হ্যাঁ বা ভালো আছি।
তাই দেশি মায়াটা কত করে বেচছো?
মায়া তিনশো টাকা কেজি রাখা যাবে,
মায়া তিনশো টাকা কেজি। আরে দেশি চান্দা?
চান্দা তিনশো টাকা কেজি।
চান্দাও তিনশো টাকা কেজি। ভাই ভালো আছেন? ভাই জিএল মাছ কত পাচ্ছেন আজকে? চারশো টাকা কেজি, অনেক বড় বড় সাইজ। আর মায়া, মায়া ষাট টাকা পোয়া, দুইশো চল্লিশ টাকা কেজি। ভাই ভালো আছেন?
আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই সিলভার কত পাচ্ছেন আজকে?
দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি। আরে বড় সাইজের তেলাপিয়া?
একশো ষাট।
তেলাপিয়া একশো ষাট টাকা কেজি। বাটা কত করে পাচ্ছেন?
বাটা একশো আশি।
বাটা একশো আশি টাকা কেজি। ভাই ভালো আছেন?
আসলে ভাই
ভাই সিলভার এটা কত পাচ্ছেন আজকে?
সিলভার একশো সত্তর টাকা কেজি,
একশো সত্তর টাকা কেজি। ওজন আছে কতটুক ভাই?
এক কেজি সাতশো আটশো।
এক কেজি সাতশো আটশো গ্রাম। এবার মির্গের পোনা আছে বড় সাইজ, এগুলো কত পাচ্ছেন?
এটা দুশো চল্লিশ টাকা কেজি,
দুইশো চল্লিশ টাকা কেজি। এটার ওজন আছে কতটুক?
দেড় কেজি,
দেড় কেজি সাইজ, দুশো চল্লিশ টাকা কেজি। আর রুইর ছোট পোনা এগুলো একই দাম।
এই একই দাম।
আর এ পাশে তেলাপিয়া বড় সাইজ, তেলাপিয়া একশো সত্তর টাকা কেজি।
তাহলে একশো সত্তর টাকা কেজি।
কাকা ভালো আছে গো?
হ্যাঁ কাকা ভালো।
কাকা এই যে বাটা মাছ এটা কত করে পাচ্ছ?
বাটা মাছটা দুইশো টাকা কাকা,
দুইশো টাকা কেজি। বড় সাইজের তেলাপিয়া?
তেলাপিয়া দুইশো,
তেলাপিয়াও দুইশো টাকা কেজি। সিলভার কত পাচ্ছ?
সিলভার একশো ষাট টাকা কেজি,
সিলভার একশো ষাট টাকা। তেলাপিয়া একটু ছোট সাইজ, এটা কত পাচ্ছ?
একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। রুইর পোনা কত পাচ্ছ?
রুই রুই আছে দুইশো চল্লিশ টাকা কেজি।
দুইশো চল্লিশ টাকা। ওজন আছে কতটুক?
ভাই ওজন আছে কত এগুলো?
ওজন আছে ছয়শো পাঁচশো।
পাঁচশো ছয়শো গ্রাম ওজন। আর বড় সাইজের গিলাস কাপ এগুলো কত পাচ্ছেন?
গ্লাস কাপ তিনশো টাকা কেজি,
তিনশো টাকা কেজি। ওজন আছে কত?
তিন কেজির উপরে।
তিন কেজির উপরে তিনশো টাকা কেজি। পাঙাশ কত পাচ্ছেন?
পাঙাশ একশো ষাট।
পাঙাশ একশো ষাট টাকা কেজি। কাকা ভালো আছে তো? এই তো আলহামদুলিল্লাহ। কাকা সিলভার কত করে পাচ্ছ? ব্রিগেড সিলভার দুইশো টাকা কেজি।
দুইশো টাকা,
আর বড় সাইজের তেলাপিয়া?
একশো সত্তর টাকা।
তেলাপিয়া একশো সত্তর টাকা কেজি। এর পাশে যে গিলাস কাপ আছে, মির্গে আছে আর রুই,
এইগুলো হচ্ছে রুই মির্গে গিলাস কাপ দুইশো টাকা কেজি, সব দুইশো টাকা কেজি।
সব গড়ে দুইশো টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
ভাই যে মির্গের পোনা এগুলো কত করে পাচ্ছেন?
দুশো বিশ টাকা কেজি,
দুইশো বিশ টাকা কেজি। ওজন আছে কতটুক?
কেজির উপরে ভাই।
কেজির উপরে। এই পাশে আমেরিকান আছে একটা, এটা কত করে পাচ্ছেন?
ও ওর সাথেই ভাই,
সাথে একসাথে। আর এই যে সিলভার আছে, সিলভার কত পাচ্ছেন?
দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি। আর রুই?
ওই দুশো বিশ,
রুই দুইশো বিশ টাকা কেজি। এটার ওজন আছে কতটুক ভাই?
সাতশো আটশো।
সাতশো আটশো গ্রাম ওজন, দুইশো বিশ টাকা কেজি। ভাই যে রুইর ছোট পোনা এগুলো কত পাচ্ছেন?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। আর তেলাপিয়া?
তেলাপিয়া একশো ষাট টাকা।
তেলাপিয়া একশো ষাট টাকা কেজি। এর পাশে যে মির্গে আর তেলাপিয়া একসাথে আছে, জাপানি পুটি সব দিয়ে
পুঁটি মির্গেগুলো দুইশো টাকা,
পুটি মির্গে দুইশো টাকা। তেলাপিয়া
বড় তেলাপিয়া একশো সত্তর টাকা কেজি।
বড় তেলাপিয়া একশো সত্তর টাকা কেজি। কাকা ভালো আছে তো?
ভালো ভালো আছেন কাকা?
এই তো আলহামদুলিল্লাহ। কাকা ইলিশ ছোট সাইজের কত করে পাচ্ছ?
ছয় পাঁচশো পঞ্চাশ টাকা কেজি,
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। কয়টা কেজি কাকা?
পাঁচ টাকা কেজি কাকা।
পাঁচটা কেজি পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। বড় সাইজের তেলাপিয়া গুলো কত পাচ্ছ?
তেলাপিয়া দুইশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। ওজন আছে কত কাকা তেলাপিয়ার?
কেজি আটশো,
এক কেজি বা আটশো গ্রাম ওজন, দুইশো টাকা কেজি। আর এই মির্গের পোনা এগুলো দুইশো কুড়ি টাকা কেজি।
ওগুলো দুইশো কুড়ি টাকা কেজি,
আর রুইর পোনা এগুলো একই দাম।
ওই একই দাম।
কাতলাটা রুই দিয়ে সব দুইশো কুড়ি টাকা কেজি।
হ্যাঁ।